নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওটা স্পেশালি তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো এবং তোমরা যারা আইটিআই অলরেডি পাস আউট হয়ে গিয়েছো তোমাদের জন্য কিন্তু হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমরা জানবো আইটিআই ছাত্ররা কিভাবে ইঞ্জিনিয়ার হতে পারবে। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে একটু শেষ পর্যন্ত দেখো। তো দেখলে তোমাদের যে ডাউট আছে সেই ডাউট কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারবে এই ভিডিওটা দেখার পরে। তো দেখো, এই সুবর্ণ সুযোগটা কিন্তু দিচ্ছে আমাদেরকে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে। অর্থাৎ আইটিআই স্টুডেন্টরাও কিন্তু এখন ইঞ্জিনিয়ার হতে পারবে। এবং এই যে আইটিআই স্টুডেন্টরা ইঞ্জিনিয়ার হতে পারবে, এই যে ইঞ্জিনিয়ারিংয়ের যে তাদের <clears throat> duration হবে আইটিআই স্টুডেন্টদের জন্য, সেটা কিন্তু মাত্র 2 বছর। অর্থাৎ কোনো আইটিআই স্টুডেন্ট আইটিআই কমপ্লিট করার পরে যদি সে চায় যে আমি ইঞ্জিনিয়ার হব বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই বা এর থেকে আমি হায়ার এডুকেশন করতে চাই, তো তার কিন্তু সুযোগ এই আইটিআই স্টুডেন্টরা এখন থেকে পাচ্ছে। এবং আইটিআই স্টুডেন্টদের যে ইঞ্জিনিয়ারিং যে কোর্স, এই কোর্সের যে ডিউরেশন সেটা কিন্তু মাত্র 2 বছর ভাই। মাত্র 2 বছরে কিন্তু তোমরা ইঞ্জিনিয়ারিং হতে পারবে এবং ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু একটা তোমরা ডিপ্লোমা কিন্তু করতে পারছো। ঠিক এই সুযোগটা কিন্তু আমাদেরকে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, নামটা কিছুক্ষণ আগেই বললাম, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদেরকে এই সুযোগটা কিন্তু দিচ্ছে। অর্থাৎ যারা তোমরা আইটিআই পাস আউট হয়েছো তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং করতে পারবে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বলতে এটা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং নয়, এখানে তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কিন্তু করতে পারবে, অর্থাৎ যেটাকে আমরা পলিটেকনিক নামেও জানি। তো তোমরা কিন্তু এখানে পলিটেকনিক করতে পারবে। দেখো, পলিটেকনিকের যে কোর্স, পলিটেকনিক কিন্তু সাধারণত আমাদের 3 বছরের হয়ে থাকে। ঠিক পলিটেকনিক আমাদের 3 বছরের হয়ে থাকে। যারা তোমরা মাধ্যমিক পাস করার পরে করো বা যারা মাধ্যমিক পাস করার পরে করে, তাদেরকে কিন্তু 3 বছর পড়তে হয় পলিটেকনিক। বাট যারা তোমরা আইটিআই পাস আউট করে যাবে বা আইটিআই এর সমতুল্য কোনো এক্সাম পাস করে তোমরা যাবে, তো তাদেরকে কিন্তু এই যে কোর্স, এই যে diploma course, diploma engineering course, এটা কিন্তু মাত্র 2 বছরে কমপ্লিট হয়ে যায়। তো এই সুযোগটা কিন্তু দিচ্ছে আমাদেরকে এবং এই সুযোগটা আমাদের আইটিআই স্টুডেন্টদেরকেও কিন্তু দিচ্ছে। আর এখানে বলতে চাই যে তোমরা যারা আইটিআইতে এই মুহূর্তে পড়ছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। কেন বলছি, দেখো, অ্যাপ্লাই করার জন্য এখানে যে ক্রাইটেরিয়া রেখেছে সেটা একদম আইটিআই পাস কিন্তু বলেছে। আর আমি এখানে আইটিআই যারা করছো এই মুহূর্তে তোমাদেরকে আমি এই কারণে দেখতে বললাম, কারণ তোমরা অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে জানো না। তো আমি চাই যে তোমরা এই মুহূর্তে জেনে রাখো, যাতে তোমরা এককালীন যখন আর কি এখানে তোমরা pass out, ITI pass out হয়ে যাবে, হওয়ার পরে যখন তোমরা এখানে অ্যাপ্লাই করতে যাবে, তো যাতে তোমাদের আর কি সময় নষ্ট না হয়, কারণ এখানে ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য এখানে কিন্তু আমাদেরকে একটু পড়তে হয়, অর্থাৎ এখানে ভর্তি হওয়ার জন্য আমাদেরকে একটা পরীক্ষা দিতে হয়। এই যে ডিপ্লোমাটা তোমরা করবে, এই ডিপ্লোমাতে ভর্তির জন্য একটা পরীক্ষা দিতে হয়। পরীক্ষাটা হয়ে থাকবে আমাদের <clears throat> ওই যে আর কি পরীক্ষাটা আমাদের নেওয়া হয় সেই পরীক্ষাটার নাম হচ্ছে গিয়ে ভোকলেট। কারণ দুই ধরনের এখানে এক্সাম হয়ে থাকে, একটা হয়ে থাকে জেক্সপো আর একটা হয়ে থাকে ভোকলেট। জেক্সপোটা দিয়ে থাকে আমাদের যারা 10th pass করার পরে যায় তারা, আর আইটিআই আর ভোকেশনাল নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে দিতে হয় ভোকলেট এক্সাম। অর্থাৎ তোমরা ভোকলেট এক্সামে যদি ভালো র্যাঙ্ক করতে পারো, সেই র্যাঙ্কের ভিত্তিতে কিন্তু তোমাদের এখানে সিলেকশন হবে। ঠিক, তো সিলেকশন মোডটা সম্পর্কে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে আইটিআই এ তোমাদের যে নাম্বার আছে সে নাম্বারের ভিত্তিতে কিন্তু এই ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারবে না। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে আলাদা করে আরেকটা এক্সাম দিতে হবে। এক্সাম কবে দিতে হয় না দিতে হয় তোমরা যদি বলো তো আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিয়ে দেবো এ নিয়ে, কারণ তোমাদের উপর ডিপেন্ড করে কিন্তু আমি সব ভিডিও বানাচ্ছি এবং এই যে ভিডিওটা তৈরি করছি এটাও কিন্তু তোমরাই বলেছো, তার জন্য কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটা সম্পর্কে অর্থাৎ এই তথ্যগুলো সম্পর্কে কিন্তু জানাচ্ছি। ঠিক, তো ভোকলেট এক্সামে কি কি পড়তে হয় না পড়তে হয় আমাকে যদি তোমরা বলো তো আমি কিন্তু অবশ্যই সেটা নিয়েও তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে আমাদের কি দিতে হবে, আইটিআই পাস করার পরে আমাদেরকে একটা প্রথমে আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে ডিপ্লোমার জন্য, ভোকলেটের জন্য, ঠিক না? ভোকলেটের ফর্ম ফিল আপ আলাদাভাবে হয়ে থাকে। তো সেই ফর্ম ফিল আপ করার পরে আমাদের এককালীন আমাদের অ্যাডমিট কার্ড বেরোবে, তারপরে সেখানে আমাদেরকে এক্সাম দিতে হবে, এক্সামের জন্য আমাদেরকে ডাকবে এবং এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার পরে সেই এক্সামে যে নাম্বার তুমি নিয়ে আসবে সেই নাম্বারের ভিত্তিতে তোমার মেরিট তৈরি হবে, র্যাঙ্ক তৈরি হবে, তারপরে সেই র্যাঙ্কের ভিত্তিতে তোমার চয়েস ফিলিং এবং কাউন্সিলিং কিন্তু পরে হবে এবং তারপরে গিয়ে কিন্তু তুমি ফাইনালি একটা কলেজ পাবে। তার জন্য আমি বলছি তোমরা যারা আইটিআইতে এই মুহূর্তে পড়াশোনা করছো ভালো করে কিন্তু একটু পড়ো, পড়াশোনাটা করো। আইটিআই বইগুলো তো পড়বেই, সঙ্গে ম্যাথ যে আছে ম্যাথটাকে কিন্তু একটু ভালো করে পড়বে এবং ফিজিক্স কেমিস্ট্রি এই যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু একটু ভালো করে পড়ো। অ্যাকচুয়ালি ডাব্লিউবি আমাদের যে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স যে বইটা আছে সেই বইটা কিন্তু একটু তোমরা ভালো করে পড়ো এই মুহূর্তে, ঠিক? তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এছাড়া বাকি যে বইগুলো আছে সেগুলো কিন্তু একটু পড়ো তোমরা। আর দেখো এখানে আরেকটা কথা বলতে চাই যে এই ইঞ্জিনিয়ারিংয়ের যে কোন কোন আর কি ডিসিপ্লিন অর্থাৎ ব্রাঞ্চে তোমরা অ্যাডমিশন নিতে পারবে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিজেরাও দেখো এবং সেখানে আমি তোমাদেরকে কোয়ালিফিকেশন সম্পর্কেও একটু দেখাচ্ছি, দেখো।
তো দেখো, এখানে আমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া আছে, তোমরা আশা রাখি দেখতে পাচ্ছ। আমি একটু তোমাদেরকে জুম করে দেখার চেষ্টা করব। আর দেখো, এখানে যদি দেখি আমরা, এখানে কি আছে যে নেম অফ the course এখানে লেখা আছে উপরে, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ না তোমরা, যাই হোক ওখানে ওটা লেখা আছে। তো এখানে দেখো কি আছে, Diploma in Engineering and Technology in different discipline, admission in the second year through lateral entry in all polytechnic institute। ঠিক, অর্থাৎ এখানে আমাদের ডিপ্লোমার কথা বলেছে এবং ডিপ্লোমাতে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের ভোকলেট এক্সাম দিতে হয়, ঠিক। এবং যে ডিপ্লোমা কোর্সগুলো আমাদের করানো হয়ে থাকে যে ইনস্টিটিউটগুলোতে, সেই ইনস্টিটিউটগুলোকে আমাদেরকে বলা হয়ে থাকে পলিটেকনিক ইনস্টিটিউট। অর্থাৎ আমরা যদি তোমরা কেউ না জেনে থাকো, তো আমি তোমাদেরকে বলতে চাই যে যেখানে আমরা ডিপ্লোমা করে থাকি সেটাকে অ্যাকচুয়ালি আমরা পলিটেকনিক ইনস্টিটিউট নামে কিন্তু জানি। এবং এখানে দেখো, আমরা যে ভোকলেট এক্সাম দেব, তো ভোকলেট এক্সাম দেওয়ার পরে যখন আমরা আর কি চান্স পাবো, তখন কিন্তু আমাদেরকে আর ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতে হবে না, আমরা ডিরেক্টলি সেকেন্ড ইয়ারে উঠে যাব। অর্থাৎ 3 বছরের কোর্সটা আমরা 2 বছরে কিন্তু এখানে কমপ্লিট করতে পারছি। এবং কারা কারা এখানে অ্যাপিয়ার হতে পারবে বা এডুকেশনাল কোয়ালিফিকেশন আমাদের এখানে কি চেয়েছে, এলিজিবিলিটি কোয়ালিফিকেশন দেখো এখানে কিন্তু দেওয়া আছে। কি চেয়েছে এখানে দেখো, pass appear higher secondary or 10th+2 board examination or HS vocational examination of WB SCT and VE and SD or equivalent examination with physics, mathematics, chemistry, computer science, electronics, information technology, biology, তারপরে বলেছে informatics practices, biotechnology, technical vocational subject, agriculture, engineering, engineering graphics, business studies, entrepreneurship as per table 8.4-এ যা আছে সেই অনুযায়ী। তারপরে AICTE approval process handbook, মানে এখানে আরও কিছু সম্পর্কে বলেছে। তো এটা কিন্তু হচ্ছে এর এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে। এইগুলো যদি তোমাদের থাকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বাট দেখো, যেহেতু আমরা আইটিআই স্টুডেন্টদের কথা বলছি, তো আইটিআইদের জন্য কিন্তু এখানে বলে দিয়েছে, যদি তোমাদের কাছে এই সকল আর যদি কোয়ালিফিকেশন না থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই কিন্তু এটা থাকতে হবে। এখানে কি বলেছে দেখো, বলেছে পাস 10th, অর্থাৎ তোমাদেরকে 10th pass করতেই হবে এবং সঙ্গে কিন্তু 2 বছরের আইটিআই কোর্স কিন্তু করতে হবে। 2 বছর, 2 years ITI shall be eligible for admission to second year diploma course in any branch of engineering and technology। অর্থাৎ তোমাদেরকে মাধ্যমিক তো পাস করতেই হবে, সঙ্গে কিন্তু 2 বছরের আইটিআই কোর্সে তোমাদেরকে পড়াশোনা করতে হবে এবং 2 বছরের আইটিআই কোর্স কিন্তু তোমাদের কমপ্লিট থাকতে হবে। পড়াশোনা তো করবে, কিন্তু পড়াশোনা করার পর কি কমপ্লিট থাকতে হবে। আইটিআই তোমাদের 2 বছরের কোর্সে কমপ্লিট থাকতে হবে এবং সেটা হতে পারে যে কোনো ট্রেডে, ঠিক, সেটা হতে পারে যে কোনো ট্রেডে। এবং ধরো তোমরা তোমরা আইটিআইতে পড়াশোনা করেছো ফিটার ট্রেডে, এবার যখন তুমি ভোকলেট দেবে, ভোকলেট দেওয়ার পরে তুমি এখানে ব্রাঞ্চ সিলেক্ট করতে পারবে যে তুমি কোন ব্রাঞ্চ নিয়ে পড়াশোনা করতে চাও, ইলেকট্রিক্যাল নাকি মেকানিক্যাল নাকি সিভিল, আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে। তো তুমি যদি ওখানে বলো যে আমি তো ফিটার নিয়ে পড়াশোনা করেছি, ফিটার হচ্ছে আমাদের একটা মেকানিক্যাল ব্রাঞ্চে, তো তুমি কিন্তু ভোকলেটে গিয়ে তুমি যদি চাও যে না আমি আর ফিটার নিয়ে পড়াশোনা করতে চাই না, আমি মেকানিক্যাল ব্রাঞ্চ নিয়ে পড়াশোনা করতে চাই না, এটা আমার ভালো লাগছে না, তো তুমি সেক্ষেত্রে কিন্তু ওখানে গিয়ে চেঞ্জ কিন্তু করতে পারবে। অর্থাৎ সেখানে গিয়ে তুমি যা কিছু আর কি যতগুলো ওখানে ডিপার্টমেন্ট আছে, যতগুলো ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু তুমি সিলেক্ট করার সুযোগ পাবে। অর্থাৎ ফিটার থেকে যদি তুমি আইটিআই করে থাকো, তো দরকার নেই যে তুমি ভোকলেট যখন দেবে যে দরকার নেই কিন্তু তোমার যে সেকেন্ড ইয়ারে যে তুমি অ্যাডমিশন নেবে পলিটেকনিকে, সেখানেও যে তোমাকে মেকানিক্যালি সিলেক্ট করতে হবে তার কোনো ব্যাপার নেই। তুমি চাইলে সিভিলও সিলেক্ট করতে পারো, তারপরে এদিকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংও সিলেক্ট করতে পারো, আদার্স যে আর কি আমাদের আছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, সেগুলোও কিন্তু তোমরা চাইলে ওখানে সিলেক্ট করতে পারবে। ঠিক, তো এটা সম্পর্কে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম। ধরো তোমরা ইলেকট্রিশিয়ান নিয়ে পড়াশোনা করছো আইটিআইতে, এবার দরকার নেই যে তোমাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাকে পড়তে হবে, তাছাড়া তুমি পড়তে পারবে না, এরকম কিন্তু কোনো কিছু নেই। তুমি ইলেকট্রিশিয়ান নিয়ে পড়াশোনা করেছো আইটিআইতে, ঠিক আছে, বাট পরে গিয়ে যখন তুমি এখানে অ্যাডমিশন নেবে পলিটেকনিকে, সেখানে গিয়ে কিন্তু তোমার মনের মতো করে কিন্তু তুমি এখানে আবার সিলেক্ট করতে পারছো। অর্থাৎ এখানে তোমাকে কিন্তু সেই সুযোগটা দিচ্ছে যে তুমি অন্য ডিপার্টমেন্টও কিন্তু তুমি এখানে আর নিতে পারবে, অর্থাৎ চুজ কিন্তু করতে পারবে। ঠিক, আর এটা কিন্তু হচ্ছে আমাদের একটা ডিপ্লোমা কোর্স, এটাকে কিন্তু আমরা ডিগ্রি কোর্স বলবো না। ঠিক, তো এটুকু কিন্তু তোমরা একটু মনে রাখবে। ঠিক, তো এটা সম্পর্কে হয়তো আর তোমাদেরকে বোঝানোর মতো কোনো কিছু নেই যে তোমরা যারা আইটিআই পাস করেছো আর 2 বছরের কোর্সে কিন্তু তোমাদেরকে এখানে করা থাকতে হবে। এবং দেখো এখানে আরেকটা কথা কিন্তু বলে দিয়েছে যে appearing ITI candidate are not eligible. ঠিক, তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা সম্পর্কে কিন্তু এখানে একদম ডিটেলসে কিন্তু বলে দিয়ে দিয়েছে। এবং এখানে এজ ক্রাইটেরিয়া সম্পর্কে দেখো নো এজ লিমিট, এখানে কোনো এজ লিমিট নেই। তারপর ডিউরেশন অফ the course, দেখো 2 বছরে কিন্তু তোমাদের এখানে কোর্স কিন্তু হতে চলেছে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পর্কে দেওয়া আছে, কোন কোন ব্রাঞ্চে তোমরা অ্যাডমিশন নিতে পারবে না পারবে, এগুলো প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পর্কে কিন্তু দেওয়া আছে। এছাড়া দেখো এই যে আর কি পলিটেকনিক নিয়ে বা এই ডিপ্লোমা কোর্স, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি তোমাদের কোনো জানার থাকে তোমরা অবশ্যই কিন্তু বলবে একটু কমেন্টে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সে নিয়ে জানানোর চেষ্টা করব। ঠিক, তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কারা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেসটা সম্পর্কেও তোমাদেরকে হালকা আমি বলে দিলাম, আর ডিপেন্ড করছে তোমাদের উপরে। আমি বারবার বলছি তোমরা যদি বলো তো আমি কিন্তু তোমাদেরকে চেষ্টা করব বলার। এখানে এটা আপাতত তোমরা দেখে নিয়ে নাও, এবং তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো ভালো করে কিন্তু একটু পড়াশোনা করো। আর যদি তোমরা জানতে চাও এর যে আর কি সিলেবাস কি থাকছে ভোকলেট এক্সামের জন্য, তো আমি কিন্তু তোমাদেরকে জানাবো যদি তোমরা জানতে চাও তাহলে। আশা রাখি এখানে বোঝাতে পেরেছি, তোমাদের কোনো ডাউট নেই। Thank you.